প্রথমে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম। ভূত তাড়াতে যুবককে বেঁধে আগুনে ছেঁকা উজাড়, তীব্র চাঞ্চল্য কালনায়। নন্দীগ্রামে ফের বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, আদিনব্য বিবাদে রক্তারক্তি কাণ্ড, আহত দুই। গঙ্গাসাগর মেলার শুরুতে বিপত্তি, বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একাধিক ছাউনি, আতঙ্কিত পুণ্যার্থীরা। মানুষের ব্লাড ব্যাগে 1000 লিটার ছাগলের রক্ত, হায়দ্রাবাদে তল্লাশি অভিযানে স্তম্ভিত পুলিশ। যোগীরাজ্যে শিল্পের জোয়ার, দেশের ইলেকট্রনিক্স হাব হয়ে উঠছে উত্তরপ্রদেশ। এজলাসে ভিড়, শুনানি শুরু করতে না পেরে বেরিয়ে গেলেন বিচারপতি ঘোষ, 14 জানুয়ারি পর্যন্ত মুলতবি আইপ্যাক মামলা। আইপ্যাক কাণ্ডে ইডি ও কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ খোদ মুখ্যমন্ত্রী, অভিযোগ দুটি পৃথক থানায়। রাজ্যপালকে খুনের হুমকি উড়িয়ে দেওয়ার ইমেল বার্তার তোয়াক্কা না করে শুক্রবার নিরাপত্তারক্ষী ছাড়াই রাজপথে হাঁটার সিদ্ধান্ত রাজ্যপাল আনন্দ বোসের। রাজনৈতিক লড়াই নয়, দেশের নিরাপত্তার স্বার্থে জিততে হবে পশ্চিমবঙ্গে, রাজ্য বিজেপিকে বার্তা বিজেপির সর্বভারতীয় সভাপতির। ফুরফুরায় হুমায়ুন নৌশাদের দেখা না পেলেও দিলেন জোট বার্তা, সেকুলার হন আগে পরে কথা বলল আইএসএফ। শবরীমালা সোনাচুরি কাণ্ডে প্রধান পুরোহিতকে গ্রেপ্তার করল সিট, ধৃতের সংখ্যা বেড়ে 11, আলাদা মামলা করল ইডি। শিশুর অসুস্থতার জন্য দায়ী বিহারের ডাইনি অপবাদে একই পরিবারের তিন মহিলাকে গণপিটুনি, মৃত এক, সংকটজনক দুই। এসআইআর শুনানিতে গিয়ে মাথা ঘুরে পড়ে মৃত্যু হাওড়ার এক বৃদ্ধের, এক মাস মানসিক চাপে ছিলেন দাবি পরিবারের। আইপ্যাক সংক্রান্ত মামলা হাইকোর্টে মুলতবি হতে প্রধান বিচারপতি দ্বারস্থ ইডি, মঞ্জুর হল না বেঞ্চ বদলের আবেদন। প্রধানমন্ত্রী এলেও এত নিরাপত্তা থাকে না, ঠাকুরনগরে অভিষেকের সফর ঘিরে সুর চড়ালেন শান্তনু ঠাকুর। সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করুন, এক মাসে 5 হিন্দু খুনে বাংলাদেশকে কড়া বার্তা ভারতের। আমার কাছে সব পেনড্রাইভে রাখা আছে, লক্ষণ রেখা পেরোবে না, শুভেন্দুকে হুঁশিয়ারি মমতার। ইডির আইপ্যাক অভিযান নিয়ে অবশেষে নীরবতা ভঙ্গ করলেন অভিষেক, নদিয়ার সভায় ভাষণে কি বললেন তৃণমূলের সেনাপতি। চিকেন স্নেকের দিকে তাকালে ছিন্নভিন্ন করবে সুদর্শন চক্র, শিলিগুড়ি সীমান্তে মজুদ অত্যাধুনিক বেড়া। নিজেদের মধ্যে লড়াই নয়, কোর কমিটির বৈঠকে দিলীপ শুভেন্দুদের সাফ বার্তা জেপি নাড্ডার। ইডি অভিযানের 24 ঘন্টা পরে বিবৃতি দিল উদ্বিগ্ন আইপ্যাক, তদন্তকারী সংস্থাকে সহযোগিতা করবে জানালো প্রতীকের সংস্থা। তৃণমূলের চেয়ারপারসন হিসেবে গিয়েছি, অন্যায় করেনি, ইডি হানার সময় অভিযানের ব্যাখ্যায় মমতা। হিমাচলের নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেল যাত্রীবাহী বাস, মৃত্যু 8 জনের, আহত 10 জনেরও বেশি। বিজেপির হয়েও কাজ করেছে, ইডি কাণ্ডের পর বলল প্রতীকের আইপ্যাক। ট্রাম্পের ডাকাতিতে বদলে যাচ্ছে চেনা বিশ্ব, ত্রাতার ভূমিকায় মোদির ভারতকে চাইছে জার্মানি। রাম জন্মভূমিতে ফের খাবারের রাজনীতি, শুধু দোকান নয় অনলাইনেও আমিষ বিক্রি বন্ধ।
নিজেদের মধ্যে লড়াই নয়, কোর কমিটির বৈঠকে দিলীপ শুভেন্দুদের বার্তা জেপি নাড্ডার। কোনো বিভেদ নয়, বাংলার ভোটে জিততে গেলে লড়াই করতে হবে ঐক্যবদ্ধভাবে। দলের রাজ্য নেতাদের স্পষ্ট বার্তা দিলেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। একই সঙ্গে বঙ্গ নেতাদের উদ্দেশ্যে তার বক্তব্য, কোনোভাবেই বাঙালি সেন্টিমেন্টে আঘাত করা চলবে না। বৃহস্পতিবার গভীর রাতে নিউ টাউনের এক হোটেলে দলের শীর্ষ নেতাদের নিয়ে কোর কমিটির বৈঠকে দিলীপ শুভেন্দুদের পাশে বসে দলের নেতাদের মধ্যে ঐক্যের বার্তা দিয়েছেন নাড্ডা। এই বৈঠকে অনেকদিন পর উপস্থিত ছিলেন দিলীপ। নতুন কমিটির বেশ কয়েকজনও উপস্থিত ছিলেন বৈঠকে। জেপি নাড্ডা সাফ কথা, এক হয়ে চলুন, আপনারা এক হলে নিচুতলার কর্মীরাও এক হবেন। সোজা শুভেন্দু এবং দিলীপ ঘোষের দিকে তাকিয়ে নাড্ডা বলেন, আপনাদেরও দল যা চাইছে তা মেনে চলতে হবে। দেশের নিরাপত্তার জন্য বাংলায় বিজেপি সরকারের দরকার, তাই সবাইকে এক হয়ে কাজ করতে হবে। কোনো লড়াই নিজেদের মধ্যে নয়। আসলে দীর্ঘদিন বাদে দলে ফের সক্রিয় হয়েছেন দিলীপ, কিন্তু সক্রিয় হওয়ার পরও একাধিকবার পরোক্ষে শুভেন্দু অধিকারীকে নিশানা করতে দেখা গিয়েছে তাকে। এই ধরনের আকচাআকচি যে দলের ক্ষতি করতে পারে তা ভালোই জানেন জেপি নাড্ডা। একুশে আদিনব্য দ্বন্দ্বের খেসারত দিতে হয়েছে বাংলার গেরুয়া শিবিরকে, তাই এবার আর সেটার পুনরাবৃত্তি করতে নারাজ বিজেপি। আমার কাছে সব পেনড্রাইভে রাখা আছে, লক্ষণরেখা পেরোবে না, শুভেন্দুকে হুঁশিয়ারি মমতার। আইপ্যাক দপ্তরে ইডিহানার ঘটনায় এবার চরম রণংদেহী মেজাজে ধরা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার কলকাতার হাজরায় জনসভা থেকে হুঁশিয়ারি দিয়ে বললেন, তার কাছে এমন সব তথ্য রয়েছে যা প্রকাশ করলে বিজেপির ভান্ডা ফাঁস হয়ে যাবে। এদিন প্রকাশ্য সভা থেকে মুখ্যমন্ত্রী দাবি করেন যে তার কাছে বিজেপির অনেক নেতার গোপন নথিপত্র এবং তথ্য সম্বলিত পেনড্রাইভ রয়েছে। তিনি বলেন, আমি চেয়ারে আছি বলে এখনও পেনড্রাইভ বের করিনি, কিন্তু বাড়াবাড়ি করলে সব ভান্ডা ফাঁস করে দেব। তিনি বলেন, আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই পড়বে। আমি মুখ খুলি না কারণ দেশকে ভালোবাসি। মমতার এই মন্তব্যকে কেন্দ্র করে ইতিমধ্যে রাজনৈতিক মহলে প্রবল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বৃহস্পতিবার আইপ্যাক দপ্তরে ইডিহানা চলাকালীন মুখ্যমন্ত্রী নিজে সেখানে উপস্থিত হয়ে ল্যাপটপ ও ফাইল বের করে এনেছিলেন। সেই পদক্ষেপকে সমর্থন করে তিনি এদিন বলেন, কাল যা করেছি কোনো অন্যায় করেনি, ওটা আমাদের পরামর্শদাতা সংস্থা, সেখানে আমাদের রাজনৈতিক নথিপত্র থাকে, সেগুলি চুরি করতে গিয়েছিল কেন্দ্রীয় সংস্থা। আমরা চাইলে অনেক কিছুই করতে পারতাম, কিন্তু আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করি। তিনি স্পষ্ট বলে দেন যে তৃণমূলের নির্বাচনী রণকৌশল হাতাতে দেওয়া হবে না। ফুরফুরায় হুমায়ুন নৌশাদের দেখা না পেলেও দিলেন জোট বার্তা, সেকুলার হন আগে পরে কথা বলল আইএসএফ। ব্রিগেডের সবার আগে হুগলির ফুরফুরা শরীফে হাজির তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবির। একে একে বেশ কয়েকজন পীরজাদার সঙ্গে দেখা করলেন, কিন্তু যাদের সঙ্গে জোট করবেন বলে বার্তা দিয়েছেন আইএসএফের চেয়ারম্যান তথা বিধায়ক নৌশাদ সিদ্দিকীর দেখা পেলেন না। তারপরেও জোট নিয়ে আশাবাদী সদ্য গঠিত জনতা উন্নয়ন দলের প্রতিষ্ঠাতা। অন্যদিকে হুমায়ুনের জোটে আহ্বান প্রসঙ্গে নৌশাদ জানালেন, আগে সেকুলার অর্থাৎ ধর্মনিরপেক্ষ হতে হবে ওই দলকে, তারপর ভাবা যাবে। শুক্রবার দুপুরে ফুরফুরা পৌঁছান মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন। সেখান থেকে তৃণমূলের কড়া সমালোচনা করেন। একে একে সাফিরি সিদ্দিকী, ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে দেখা করেন, সৌজন্য বিনিময় হয় তাদের, কিন্তু নৌশাদের সঙ্গে দেখা করতে চাইলেও তা হয়নি। সূত্রের খবর, ওই সময় বাড়িতে ছিলেন না নৌশাদ, তবে পুরোপুরি নিরাশ হচ্ছেন না হুমায়ুন। তিনি জানান, সময় পেলে আবার ফুরফুরা যাবেন।
সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করুন, এক মাসে 5 হিন্দু খুনে বাংলাদেশকে কড়া বার্তা ভারতের। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর বেলাগাম হিংসার ঘটনায় মোহাম্মদ ইউনূসের প্রশাসনকে কড়া বার্তা দিল ভারত। গত এক মাসে অন্তত 5 জন হিন্দুকে হত্যার পাশাপাশি ভাঙা হয়েছে অসংখ্য মন্দির। বাংলাদেশে বাড়তে থাকা মৌলবাদে লাগাম টানার কড়া নির্দেশ দিল ভারত। দ্রুত এবং কঠোর পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে ইউনূস সরকারকে। সংখ্যালঘুদের উপর বাড়তে থাকা হিংসার ঘটনায় শুক্রবার বাংলাদেশকে কড়া বার্তা দেন বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেন, আমরা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর উগ্রপন্থীদের হামলার উদ্বেগজনক প্রবণতা বারবার লক্ষ্য করছি। তাদের বাড়িঘর এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা চালানো হচ্ছে। এই ধরনের সাম্প্রদায়িক হামলার ঘটনা রুখতে দ্রুত এবং দৃঢ়ভাবে মোকাবিলা করতে হবে। ব্যক্তিগত বা রাজনৈতিক বিরোধ হিসেবে দেখিয়ে এসব ঘটনা উড়িয়ে দেওয়ার প্রবণতা অপরাধীদের সাহস যোগায় এবং সংখ্যালঘুদের মধ্যে ভয় ও নিরাপত্তাহীনতা বাড়িয়ে তোলে, এমনই কড়া হুঁশিয়ারি দিয়েছেন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র। আইপ্যাকের দপ্তর এবং সংশ্লিষ্ট সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডি অভিযান নিয়ে অবশেষে মুখ খুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, এসের প্রক্রিয়ায় তৃণমূলকে সহায়তা করছে বলে ইডির হানার মুখে পড়েছে আইপ্যাক। বিজেপিকে নিশানা করে অভিষেক জানান, প্রতীক জৈন সহ তার স্ত্রী, সন্তান, বাবা মাকে হেনস্থা করেছে ইডি। সামনেই বিধানসভা নির্বাচন, তাই আবার ইডি সহ কেন্দ্রীয় সংস্থাগুলিকে কাজে লাগিয়ে তাদের হেনস্থার চেষ্টা চলবে। অভিষেক জানান, তিনি বা তৃণমূলের কেউ দিল্লির কাছে মাথা নত করবেন না। শুক্রবার নদিয়ার তাহেরপুর সভা করেন অভিষেক। সেখানে তিনি বৃহস্পতিবার ইডি হানা নিয়ে মন্তব্য করেন। অভিষেক বলেন, বাংলার মানুষকে শোষিত অবহেলিত করতে চাইছে বিজেপি, কিন্তু বাংলার মানুষ মাথা নত করবেন না। এরপর কেন আইপ্যাকের অফিস এবং কর্ণধারের বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারীরা গেলেন তার ব্যাখ্যা দেন। তার কথায়, এরা ইডিকে ব্যবহার করবে। তৃণমূলের জন্য একটা সংস্থা কাজ করে, এই ভোটে যাতে মানুষের অসুবিধা না হয় তারা তৃণমূলের জন্য একটি অ্যাপ তৈরি করেছে। দিদির দূত বলে একটি অ্যাপ তৈরি করেছে আইপ্যাক বলে একটি সংস্থা। কিন্তু কেন তারা এসআইআর তৃণমূলের হয়ে কাজ করছে, কেন গরিব মানুষকে সাহায্য সহযোগিতায় অংশগ্রহণ করছে, সেজন্য গতকাল ইডি পাঠিয়ে রেড করিয়েছে বিজেপি। আর সাধারণ মানুষের অধিকার নির্বাচন কমিশনকে পাঠিয়ে হরণ করছে, আর ইডিকে পাঠিয়ে গণতন্ত্রের কণ্ঠরোধ করছে। তোমাদের সব আছে, কিন্তু মানুষ সঙ্গে নেই। আমাদের কিচ্ছু নেই, সঙ্গে মানুষ আছে। চিকেন স্নেকের দিকে তাকালে ছিন্নভিন্ন করবে সুদর্শন চক্র। শিলিগুড়ি সীমান্তে মজুত অত্যাধুনিক বেড়া। চিকেন স্নেক অর্থাৎ শিলিগুড়ি করিডোরকে ঘিরে আরও অত্যাধুনিক সুরক্ষা বলয় ভারতীয় সেনাবাহিনীর। একেবারে নতুন ডিজাইনের বেড়ায় মূল্য ভারত এবং বাংলাদেশ সীমান্ত এলাকা। জানা গেছে, সীমান্তের 75% এলাকায় ওই বেড়া দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আধুনিক ওই বেড়ার সঙ্গে যুক্ত রয়েছে শক্তিশালী নজরদারি ক্যামেরা এবং উন্নত এরিয়া ডোমিনেশন ব্যবস্থা। ফলে এখন সীমান্তে পাতা পড়লেও সীমান্ত রক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ নজরে তা ধরা পড়বে। সেই সঙ্গে আত্মরক্ষার জন্য ঢাল করা হয়েছে S-400 defence system. রাশিয়ার কাছ থেকে কেনা সারফেস টু এয়ার মিসাইলও সীমান্তে প্রস্তুত রাখা হয়েছে বলে খবর। গোয়েন্দা সূত্রে জানা গেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতার জেরে ভারত বাংলাদেশ সীমান্তে সর্বোচ্চ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষত শিলিগুড়ি করিডোর এলাকার নিরাপত্তা ব্যবস্থায় আধুনিকীকরণের কাজ প্রায় শেষের পথে। প্রায় 75% সীমান্ত এলাকা জুড়ে নতুন ডিজাইনের বেড়া বসানো হয়েছে। প্রায় 12 ফুট উঁচু এই আধুনিক বেড়ার সঙ্গে যুক্ত করা হয়েছে শক্তিশালী নজরদারি ক্যামেরা এবং উন্নত এরিয়া ডমিনেশন ব্যবস্থা, যাতে সীমান্তের প্রতিটি নড়াচড়া রিয়েল টাইমে নজরে রাখা যায়। ওই বেড়া অ্যান্টি কাটার এবং অ্যান্টি ক্লাইম এর পুরো দায়িত্বে রয়েছে বিএসএফ।